হ্যালো গাইস, কেউ থাকলে ঝটপট অন হয়ে যাও, কেউ থাকলে ঝটপট জয়েন হয়ে যাও। লাইভটা কেটে গেছিল হট করে।
কটা বাজে? কটা?
ছটা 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 পাঁচটা আটান্ন, ছটা।
প্লেনে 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 আমি যাবোই না,
কেউ থাকলে ঝটপট অন হয়ে যাও।
তাও ঠিক আছে। প্লেনের মতো বোরিং জার্নি সালা আমাকে
আমরা রয়েছি এখন কুঠিঘাট। কুঠিঘাটের যে গঙ্গাটা উল্টো দিকে বেলুড় মঠ, অসাধারণ লাগছে। কালকে যেহেতু রামকৃষ্ণদেবের জন্মতিথি ছিল, সেই জন্য বেলুড়টাকে অসাধারণভাবে সাজিয়েছে। হ্যালো হ্যালো, কেউ থাকলে তাহলে ঝটপট জয়েন করে যান। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি। হ্যালো হ্যালো, দেখুন উল্টো দিকে বেলুড়। হ্যালো, হ্যাঁ, দেখুন উল্টো দিকে বেলুড়। বাচ্চাগুলো খুব দুষ্টু করছে এখানে এসে, জলের মধ্যে ঝাঁপাঝাঁপি করছে।
नहीं आता है, कब किससे बात करना है, कब किससे नहीं बात करना है, समझ में नहीं आता।
এখন উল্টো দিকের গঙ্গাটা অসাধারণ লাগছে, বেলুড় মঠ।
अगर समझ में नहीं आ रहा है तो तो अभी शादी करने के लायक है क्या?
কালকে যেহেতু রামকৃষ্ণদেবের জন্মতিথি ছিল, সেই জন্য বেলুড় মঠটাকে অসাধারণ সুন্দর করে সাজিয়েছে। এই সময় মোটামুটি এখানটা পুরোটাই ভিড় থাকে, সন্ধ্যাবেলা বলে কোনো কথা না।
अगर मतलब बारे में ऐसे ही वो बोलेगा,
উল্টো দিকে রিয়া বসে
वो कोई बोल रहा है कि नहीं तुमसे बात नहीं करना है, वो बार बार बात करने जा रहा है, तो क्या होगा? बोलो,
দেখুন বেলুড় মঠ উল্টো দিকে
बहुत झमेला होगा ना।
অসাধারণ লাগছে বেলুড় মঠ। রাত সন্ধ্যেবেলা পুরোটা সাজিয়েছে, পুরোটা সাজিয়েছে,
उसको भी समझना चाहिए, वो मेरा दीदी के घर में मेरे को ऐसे झमेला हो रहा है,
বেলুড়টাকে সুন্দর করে সাজিয়েছে।
मेरे को मेरे से बात नहीं करनी चाहिए। दीदी को बोलते हो जो कर सकता है उतना ही करेगा और जिनको प्रेशराइज ना करें हम,
আপনারা বুঝতে পারছেন কিনা আমাকে কাইন্ডলি কমেন্টসে জানাবেন।
उनका घर में जिम्मेदार
চেষ্টা করছি দেখাতে।
यही बोल।
উল্টো দিকে বেলুড়টা রয়েছে, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। পাশে আবার একটা জায়গায় প্রোগ্রাম হচ্ছে,
तुम लोगों का यही प्रॉब्लम है, तुम्हारा प्रॉब्लम नहीं है,
তো ছোট বড়টা আছে। দেখুন বেলুড়টা আমি যতটা পারছি দেখাচ্ছি। আর এখানে নৌকাগুলো এখানে থাকে, রোজই থাকে নৌকাগুলো।
मेरा घर बार है, तुम्हारा घर बार है, यही और शादी हो गया है।
এই নৌকাগুলো হচ্ছে জেলেদের নৌকা, এরা মাছ ধরে এখানে, এরা এখানে থাকে, খায়, সবকিছু করে, রান্না বান্না করে নৌকার মধ্যে। ওইগুলো মাঝখানে, নদীর মাঝখানে এগুলো কি ঠিক বুঝতে পারছি না, এগুলো মনে হয় সেজন্য এগুলো রেখেছে।
কয়লা কয়লার না, কয়লার বলছে, কিন্তু মনে হয় না,
হ্যাঁ, কয়লা,
वही तो दिक्कत है,
মনে হয় না।
অনেকে বলছে এগুলো কয়লার জন্য এগুলো রয়েছে, কিন্তু আদৌ কি রয়েছে ঠিক বুঝতে পারছি না।
कब सहना चाहिए कब नहीं सहना चाहिए
পাশে প্রোগ্রাম হচ্ছে রামকৃষ্ণ জন্মতিথি উপলক্ষে। দেখুন এখানে সবাই এসে নৌকা এই ঘাটটাতে বসে।
पहले तो पहले
আপনারা কেউ আসলে জানাবেন। কি জয় কি জয়মার ঘাট না কি বলছে সবাই।
पहले पहले कभी तुमने डायरेक्ट को बोला, आप ऐसे क्यों बोल रहे हैं? आपका अभी तो कोई लगता है, आपका ही तो फैमिली मेंबर है, हम आपका फैमिली मेंबर हो गए, आप भी हमारा फैमिली मेंबर हो गए, आपका समझ में आता है तो?
এরা সারাদিন মাঝিরা এখানে সারাদিন থাকে, এখানে রান্না বান্না করে। তবে এখানটা আসলে এত ভালো লাগে, অসাধারণ লাগে।
अब अपने फैमिली मेंबर के बारे में हाँ तो उसको
আর এই উল্টো দিকে হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠটা এত সুন্দর লাগছে, জানি না আপনাদেরকে আমি পুরোটা দেখাতে পারছি না কি। হ্যালো,
वही तो बात है, तुम लोगों का तुम तो उसको कभी वो नहीं करवाए हो ना,
তো আপনারা কেউ কোনো কমেন্টস করছেন না, আমি দেখতে পাচ্ছি কয়েকজনকে, আপনারা কেউ কমেন্টস করছেন না, তাহলে আমি
ऐसे।
লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
না তুই এ এ পুরো বেঁচে আছে এই লোকটার দ্বারাতে। এর এর পেছনে নাই নাই করে সেইটার লোকটা হিসাব দিল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খালি খরচা করেছে, খালি বাঁচিয়ে রাখে।